এসব নিয়ে এত ভাবিস না।
চুপ কর তুই। ফ্যামিলি ম্যাটার? ফ্যামিলির লোককে বাড়ি থেকে বার করিয়ে দিয়ে তুই বলছিস ফ্যামিলি ম্যাটার? এইভাবে তুই সংসার সামলাচ্ছিস?
আমি যেগুলো বলেছি সেগুলো একদম সত্যি কথা। ওর থেকে আমাদেরকে ভয় ভয়ে থাকতে হয়, কারণ ও আমাদেরকে বলেছে আমরা যদি ওর কথা না শুনি তাহলে ও আমাদের নামে যৌতুকের কেস দিয়ে দেবে, এমনকি আমাদের নামে নির্যাতনেরও কেস দেবে বলেছে। এখন আপনারাই বলুন, কে চাইবে নিজের বয়স্ক মা বাবাকে এখন জেলে পাঠাতে? আমাকে একটা কথা বলুন তো, কালকে আপনারাও তো আপনার ভাইয়ের বিয়ে দেবেন, আর আপনার বৌমা এসেও আপনার বাবা মাকে যদি এইভাবে বাড়ি থেকে বার করে দেয় তখন আপনাদের কেমন লাগবে? কিন্তু এসবে ওর কিছু যায় আসে না। আপনারা জানেন, ও আমার মায়ের গায়ে পর্যন্ত হাত তুলেছিল।
পূজা, তুই ওর মায়ের গায়ে হাত পর্যন্ত তুলেছিস?
দিদি, তারপর তো রেগে গিয়ে ও আমার ওপর সেম জিনিসটাই করেছিল, তো হয়ে গেল না হিসাব বরাবর?
ঠিকই দিদি, একজন ছেলের সামনে তুই যদি তার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করিস তাহলে তো সে প্রতিবাদ করবেই, তাকে তো বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। রাহুলদার জায়গায় যদি অন্য কেউ হতো না তাহলে তোকে কবেই ডিভোর্স দিয়ে দিত।
আরে তোকে তো বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, নিজের সংসারে আগুন লাগিয়ে বসে আছে।
আমি আপনাদেরকে এগুলোই দেখাতে চেয়েছিলাম। ও হয়তো এখন ওর ভুলগুলোকে অ্যাকসেপ্ট করবে না। আমি ওর এই ব্যবহারগুলো দেখতে দেখতে না ক্লান্ত হয়ে পড়েছি। আপনারা দয়া করে ওকে নিয়ে যান, আমি ওকে ডিভোর্স দেওয়ার জন্য রেডি আছি। এখন যদি ও আমার নামে কেসও করতে চায় আমি সেটাও সহ্য করে নেব, কিন্তু হ্যাঁ, আমি আমার বাবা মাকে ছাড়া থাকতে পারবো না, আর আমি এই অপমানগুলো সহ্য করতে পারবো না যে আমি এই বাড়ির সমস্ত কাজকর্মগুলো করব আর ও মহারানীর মতো বাড়িতে বসে আরাম করবে।
কি, ও তোমার উপর কেস করবে? দাঁড়াও, আমাকে বাড়িতে যেতে দাও, তারপর ওর মজা আমি দেখাচ্ছি। বাড়িতে গিয়ে ওর মা বাবাকে বলছি ওনাদের মেয়ের কীর্তিকলাপের কথা।
না না দিদি, আজকের পর থেকে আমি এরকম আর কোনোদিনও করব না। রাহুল, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে এরকম ব্যবহার আমি আর করব না।
ক্ষমা আমার কাছে না, ক্ষমা যদি চাইতেই হয় তাহলে আমার বাবা মার কাছে যাও। আর আপনারা যখন এসেছেন আপনারা বসুন।
না রাহুল, এ বাড়িতে আমরা আর কি বসবো, ও তো আমাদের মান সম্মানের কিছুই রাখেনি। আমার তো তোমার দিকে মুখ তুলে তাকাতেই লজ্জা লাগছে। আমরা আসছি, আর ওকেও আমাদের সাথে করে নিয়ে যাব। আরও ততদিন এ বাড়িতে পা রাখবে না যতদিন না ও নিজের ভুলটা বুঝতে পারছে। তুই চল আমাদের সাথে।
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.